শান্তিনিকেতন এলাকায় শুরু হলো টুরিস্ট পুলিশ গার্ড পরিষেবা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বীরভূম পুলিশ এবং বোলপুর শান্তিনিকেতন থানা ও বোলপুর থানার উদ্যোগে শান্তিনিকেতন এলাকায় শুরু হলো টুরিস্ট পুলিশ গার্ড। অর্থাৎ এটি একটি পুলিশের সেকশন। এখানে প্রায় আঠেরো জন পুলিশ পার্সন থাকবেন এবং দুটি বাইকের ব্যবস্থা করা হয়েছে। এই বাইক দুটি একটি থাকবে শান্তিনিকেতন পোস্ট অফিসের সামনে, অপর আরেকটি বাইক সহ পুলিশের টিম থাকবে সোনারঝুরি খোয়াই হাটের সামনে। এখানে ট্যুরিস্ট গার্ড পুলিশ কর্মীরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানুষের পরিষেবা দেবেন বলে ঘোষণা করা হয়। এখানে ট্যুরিস্ট এবং ট্যুরিস্টের সঙ্গে ব্যবসাদার যদি কোনো এমার্জেন্সি সমস্যায় সম্মুখীন হন, তাহলে পুলিশ ট্যুরিস্ট গার্ডের সঙ্গে যোগাযোগ করলে দ্রুত পরিষেবা পাবেন। এই ট্যুরিস্ট পুলিশ পরিষেবা কেবলমাত্র পর্যটকদের পরিষেবা দেওয়ার জন্য নিয়োজিত থাকবেন। এই ট্যুরিস্ট পুলিশ গার্ডদের জন্য বিশেষ জ্যাকেট ব্যবহার করা হবে, যাতে অতি সহজেই পর্যটকরা তাদেরকে চিহ্নিত করতে পারেন। এছাড়া দুটি বাইকের ব্যবস্থা করা হয়েছে, যাতে পর্যটকরা দ্রুত পরিষেবা পেতে পারেন। এই জ্যাকেট এবং বাইক পরিহিত পুলিশ কর্মী সারা বছর চব্বিশ ঘন্টা পরিষেবা দিয়ে থাকবেন বলে জানান বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। এছাড়াও একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, যাতে পর্যটকরা দ্রুত যোগাযোগ করতে পারেন ট্যুরিস্ট পুলিশদের সঙ্গে। হেল্পলাইন মোবাইল নম্বর হল seven eight one two zero zero one one two zero. এই ট্যুরিস্ট পুলিশ পরিষেবার একটাই কারণ যে শান্তিনিকেতন কবিগুরু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত। এখানে সারা বছর কোনো না কোনো অনুষ্ঠান হয়েই থাকে। তাছাড়া শান্তিনিকেতন পর্যটকদের একটা আলাদা অন্য অনুভূতির জন্য এখানে পর্যটকরা আসেন। শান্তিনিকেতনের সবথেকে বড় উৎসব বসন্ত উৎসব ও পৌষ মেলা। এই সময় দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক শান্তিনিকেতন আসেন বেড়াতে। তাদের কথা মাথায় রেখে এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে পর্যটকরা শান্তিনিকেতন বেড়াতে এসে কোনো রকম সমস্যার সম্মুখীন না হন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ঠিক আছে, ঠিক আছে, শুরু করলে বলুন।
হয়ে যায়। হ্যাঁ, কি বিষয় আজকের এই সাংবাদিক বৈঠক?
আমরা সবাই জানি যে আমাদের বোলপুর ট্যুরিজম নিয়ে আমাদের মাননীয় সিএম ম্যাডামের খুব বেশি পরিমাণে আগ্রহ থাকে। এটা ওনার অন্যতম প্রিয় জায়গা অ্যাজ ট্যুরিস্ট স্পট স্পট হিসেবে। এবং সেই সঙ্গে উনি চান যে এখানে যারা ট্যুরিজমের জন্য ট্যুরিস্ট আসছেন কলকাতা থেকে বা যারা এখানে ব্যবসা করছেন, তাদের একটা ফিয়ার ফ্রি এনভায়রনমেন্ট দিতে, যেখানে কিনা ব্যবসাদাররা ব্যবসা করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া, এবং যারা আসছেন ট্যুরিস্ট অনেক দূর থেকে তারাও খুব ভালো করে ঘুরতে পারবেন। এই পুরো পরিকল্পনা মাথায় রেখে এবং আরও বোলপুরের এই ট্যুরিজমকে আরও বেশি এনহ্যান্স করার জন্য, আরও বেশি উন্নত করার জন্য আমাদের বোলপুর থানা, শান্তিনিকেতন থানা এবং বীরভূম জেলা পুলিশ তাদের এই নতুন একটি উদ্যোগ নিয়েছেন। সেটা হলো যে আমাদের টুরিস্ট পুলিশ গার্ড।
অর্থাৎ এই পুলিশের একটা সেকশন আমাদেরই থানা, আমাদেরই জেলা থেকে নেওয়া, প্রায় আঠেরো জন পুলিশ পার্সোনেল, তারা দুখানা police guard, tourist police guard হচ্ছে, একটা হচ্ছে পোস্ট অফিস মোড়ে, একটা হচ্ছে এখানে সোনাঝুরি মার্কেটের কাছে। এখানে তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বছরের সব দিন তারা এখানে মানুষের পরিষেবা দেবেন এবং ট্যুরিস্ট বা ট্যুরিস্টের সঙ্গে কানেক্টেড ব্যবসাদার যদি কোনো ইমিডিয়েট কোনো আর্জেন্সি লাগে, সমস্যায় পড়েন, এখানে তারা যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে, যেহেতু ডেডিকেটেড ইউনিট আছে আমাদের, থানার মতো অন্যান্য কাজে ব্যস্ত এমন ইউনিট নয়, তারা সঙ্গে সঙ্গে তাদেরকে হেল্প করতে পারবেন। এই ট্যুরিস্ট গার্ড আমরা চালু করে দিয়েছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখানোর জন্য বলি, আমরা একটা স্পেশাল জ্যাকেট বানিয়েছি যেখানে ট্যুরিস্ট পুলিশ লেখা আছে। এই জ্যাকেট ডিজাইন করা হয়েছে এদেরকে আলাদা করে চিহ্নিত করার জন্য। দুটো বাইক আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দুটো বাইক আমরা এই ইউনিটে দিয়েছি একটা একটা করে, পোস্ট অফিস ইউনিটে একটা, এখানে একটা। এই বাইক এবং এই জ্যাকেট পরা পরিহিত পুলিশ কর্মীরা সারা বছর সারাদিন ট্যুরিজম উন্নত করার জন্য, আরও ওনাকে মোটিভেট করার জন্য তারা কাজ করবে। আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে এটাও আমি একটা বিনিময় করে নিচ্ছি, একটা ইম্পর্টেন্ট হেল্পলাইন নাম্বার, যে নাম্বারে ট্যুরিস্ট, ব্যবসাদার তারা ফোন করলে আমাদের এখানে স্পেশাল কন্ট্রোল রুম থেকে তাদেরকে আনসার করা হবে। নাম্বারটা বলে দিচ্ছি আমি, seven eight one two zero zero one one two zero. আবার নাম্বারটা বলছি, seven eight one two zero zero one one two zero. এটা টুরিস্ট পুলিশ হেল্পলাইন নাম্বার আমাদের শান্তিনিকেতনের জন্য। যারা এখানে আসবেন, আপনারা জানেন এখানে সারা বছর প্রোগ্রাম হয়, সোনাঝুরি মেলা চলে, দোল হয় বড় করে, পৌষ মেলা হয় এবং নানান নানান সময় বাইরের লোক আসেন, তারা প্রত্যেকে এখানে উপকৃত হবেন। আমরা চাইবো আপনাদের মাধ্যমে এই নতুন উদ্যোগ পুলিশের চারদিকে খবর ছড়িয়ে পড়তে, তাদের হেল্প পাবেন যারা। এবং একই সঙ্গে আমাদের মাননীয় সিএম ম্যাডাম যেটা চান, ব্যবসাদার টুরিস্টের সুরক্ষা, সেটা আমরা এখান থেকে এনহ্যান্স করতে পারবো।